এ বই কি পড়বে জোরে বলো তুমি তাহলে বই তো ওই যে পড়ে রয়েছে বই পড়ো না কিছু না আব্বু মার দিবো না তোমারে হ্যাঁ আব্বু এসে মার দিব তুমি বই পড়ো না পড়ছো কি কি পড়ছো এগুলো পড়ছো আর কি পড়ছো বাবা নানি টপ এগুলো সব পড়ো দাদি अम्मा নানি এগুলো পড়ে হুম আমাদের রব আমাদের দিন কি আমাদের জাতীয় মাসের নাম কি আমাদের জাতীয় মাসের নাম কি এদিকে তাকাও জাতীয় মাছের নাম কি হ্যাঁ তাহলে তুমি বলো না কেন তো পারো তারপর আমাদের জাতীয় ফুলের নাম কি ফুল নাম কি জাতীয় ফুলের নাম হ্যাঁ আমাদের জাতীয় ফলের নাম কি হ্যাঁ আমাদের জাতীয় পাখির নাম কি আমাদের জাতীয় নাম আমাদের বাংলাদেশের রাজধানী কোথায় তারপরে আমাদের প্রথম নবীর নাম কি হজরত শ্রীমা হজরত আদম আদম আলাইহি আ ওয়া সাল্লাম বলো আদম সুদ বল বা হজরত আদম আদি আদম আমাদের প্রথম নবীর নাম কি হজরত আদম আদম আইদিকতা ক আদম আমাদের শেষ নবীর নাম কি হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহ আসাল্লাম এদিকে তাকাও আল্লাহ হাফিজ দাও